নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের জীবনে ভয়ঙ্কর ঘটনা ঘটবে আজ থেকে 7টি দিনের মধ্যে, অর্থাৎ 25শে আগস্ট থেকে 31শে আগস্টের মধ্যে। এই ১৭টি ঘটনা যা সত্যি ঘটবে, যেন আপনারা জীবনে পরিবর্তন খুঁজে পাবেন। আজ থেকে 31শে আগস্টের মধ্যে, আজ থেকে 7টি দিনের মধ্যে শনিদেবের বক্রির প্রভাবের জেরে আপনারা প্রভাবিত হতে চলেছেন। আপনাদের জীবনে নানান পরিবর্তন দেখা যেতে চলেছে। আর এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। শনিদেব আপনার রাশির প্রথম ঘরে বক্রি হয়েছেন, তো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা বেশ কিছু পরিবর্তন খুঁজে পাবেন। বেশ কিছু ক্ষেত্রে যেমন আপনি ভালো ফলাফলের বহু রাস্তা তৈরি করতে পারবেন, তেমন কিন্তু কিছু ক্ষেত্রে আপনি সমস্যা কিংবা বাধার মধ্যে পড়তে পারেন। তো কোন কোন বাধাগুলো তৈরি হতে পারে আপনাদের জীবনে, কিংবা কোন কোন জায়গায় আপনি উন্নতির পথগুলো খুঁজে পাবেন, সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করব। কারণ শনিদেব এবার বক্রি চলনে, অর্থাৎ পেছনের দিকে চলছে। এতদিন সামনের পথে চলছিল, এবার কিন্তু পেছনের পথে চলছে, যার কারণে আজ থেকে একেবারে 7টি দিন আপনাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিংবা প্রভাবশালীপূর্ণ। আপনি যদি দীর্ঘ সময় ধরে আত্মবিশ্বাসটাকে হারিয়ে রেখেছিলেন, হারিয়ে ফেলেছিলেন, এবার আপনার ধীরে ধীরে পরিবর্তনগুলো আপনি খুঁজে পাবেন। কিংবা যে সকল কাজকর্মে আপনি বহুদিন ধরে অপেক্ষা করে রয়েছিলেন সাফল্যের জন্য, তাহলে কিন্তু এবার পরিবর্তনের পথগুলো ধীরে ধীরে আপনার জন্য একেবারে খুলে যেতে চলেছে। তো আজ থেকে 7টি দিনের মধ্যে, অর্থাৎ আজ থেকে 31শে আগস্টের মধ্যে আপনি আপনার কোন কোন কাজকর্মে সফল হতে পারেন, কোন কোন কাজকর্মে এগিয়ে যেতে পারলে লাভের রাস্তাগুলো তৈরি হতে পারে, তো সেই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করব। তার পাশাপাশি কোন কোন জায়গা থেকে আপনারা প্রচুর টাকা পয়সা উপার্জনের রাস্তাগুলো পেতে পারেন, সেই বিষয় নিয়েও গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে। ব্যবসাপাতি সংক্রান্ত কিরূপ পরিবর্তন আপনারা খুঁজে পাবেন, আপনাদের বিবাহিত সম্পর্ক কিংবা পারিবারিক সম্পর্ক কিংবা আপনাদের প্রেম সম্পর্ক কেমন যাবে, সম্পর্কের মধ্যে কতটা পরিবর্তন খুঁজে পাবেন, সেই বিষয় নিয়েও বিস্তারিত আলোচনা থাকবে। মন মানসিকতা, ভবিষ্যতের পরিকল্পনার ক্ষেত্রে কিন্তু আপনারা নানান পরিবর্তন পেতে চলেছেন। কারণ শনিদেবকে কর্মফলের দেবতা বলা হয়ে থাকে, অর্থাৎ জ্যোতিষশাস্ত্রে 9টি গ্রহের উল্লেখ রয়েছে আর 27টি নক্ষত্রের উল্লেখ রয়েছে। অর্থাৎ এই 9টি গ্রহের মধ্যে শনিদেবের গুরুত্ব অত্যন্ত অপরিসীম এবং ন্যায়ের দেবতা, অর্থাৎ যে কোনো জায়গায় ন্যায়পরায়ণ কাজের জন্য কিন্তু শনিদেব খুব দক্ষ। অর্থাৎ আপনার সৎ চিন্তা ভাবনা, সৎ পরিকল্পনা কিন্তু আপনাকে সাফল্যের একাধিক পথ এনে দিতে পারে। তো কোন জায়গায় বড়সড় সফল হবেন আলোচনায় জানাবো। তাই আপনি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। কোন কোন ঘটনাগুলো ঘটবে অবশ্যই আলোচনার মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে আপনারা জয় শনিদেব লিখবেন। শনিদেবের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন। সকল রকম বাধা সমস্যাগুলোকে নিমেষের মধ্যেই আপনারা মিটিয়ে ফেলতে পারবেন। নিমেষের মধ্যেই আপনারা উন্নতির একাধিক পথগুলোকে খুঁজে নিতে পারবেন।
তো এই সময়টা গুরুত্বপূর্ণ। প্রথমত কাজকর্মের ব্যাপারে আপনাকে উদ্যোগটাকে সঠিকভাবে নিতে হবে, আইন শৃঙ্খলা মেনে চলতে হবে। অর্থাৎ শনিদেবের এই বক্রির প্রভাবের জেরে আজ থেকে 7টি দিনের মধ্যে, অর্থাৎ আজ থেকে 31শে আগস্টের মধ্যে আপনাকে ধৈর্য ধরে প্রতিটি কাজ করতে হবে। কারণ শনিদেব বক্রি হয়েছে, আপনাকে ধৈর্যের পরীক্ষা কিন্তু দিতে হবে। অর্থাৎ আপনি যত ধৈর্য ধরে চলবেন তত কিন্তু সাফল্যের দিকটাকে মজবুত করতে পারবেন। যত আপনি আপনার কর্মের প্রতি আপনি মনসংযোগটাকে ঠিক রাখবেন, অলসতা ত্যাগ করবেন, যত আপনি বিলাসিতা ত্যাগ করবেন, দেখবেন আপনি ধৈর্যের ফলটা মিষ্টি হবে। তাই আপনারা এগিয়ে চলুন, প্রতিটি কাজে মনসংযোগটাকে ঠিক রাখুন, যাতে করে আপনি কোনো ধরনের ঝামেলা ঝঞ্ঝাটে না পড়েন। যত আপনি ঝগড়াঝাটি অশান্তি থেকে দূরে থাকবেন তত দেখবেন উন্নতির পথগুলো ধীরে ধীরে খুঁজে পাবেন। কিংবা আপনারা সরকারি বেসরকারি যে কোনো কাজকর্মে যদি যুক্ত থাকেন তাহলে আপনার ঊর্ধ্বতন কর্মকর্তারা আপনাকে কি বলছে তার বিষয়ে গুরুত্ব দিতে হবে। যত আপনি তাদের কথাবার্তা মতো আপনি কাজ করে এগিয়ে চলবেন, দেখবেন ধীরে ধীরে প্রতিটি পথ পরিষ্কার হবে, প্রতিটি জায়গাকে আপনারা মজবুত করতে পারবেন এবং সাফল্যের পথগুলো আপনারা ধীরে ধীরে খুঁজে পাবেন। তাই বিশেষ সময় একেবারেই গুরুত্বপূর্ণ, একেবারেই প্রভাবশালীপূর্ণ সময় বলা যেতে পারে। যত আপনি নিজেকে মজবুত করে চলবেন, যত আপনি নিজের জীবনে গুরুত্ব দেবেন, গুরুত্বপূর্ণ ফলগুলো অর্জন করে নিতে পারবেন। শনিদেবের বক্রির প্রভাব আপনার রাশির প্রথম ঘরে, মনের ঘরে, স্বাস্থ্যের ঘরে। তো সেক্ষেত্রে এই সময় আপনারা নতুন কিছু শেখার প্রতি আগ্রহ রাখতে পারলে একেবারেই যেন দুর্দান্ত ফলগুলো অর্জন করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো দায়িত্বশীল কাজকর্মে জড়িত রয়েছেন, দায়িত্বের সহকারে কাজগুলো করার চেষ্টা করুন। আপনি এই সময়ে যে কোনো ধরনের সৎ চিন্তা ভাবনা, সৎ মানসিকতা নিতে পারলে প্রচুর পরিমাণে সফল হবেন। কারণ সততার দেবতা শনিদেব, অর্থাৎ সৎ চিন্তা ভাবনা যে করেন তার ওপর কিন্তু শনিদেবের আশীর্বাদ কৃপা সর্বদাই থাকে, কিংবা সৎ পরিকল্পনা নিয়ে যারা চলেন তাদের উপর কিন্তু শনিদেবের প্রভাব সর্বদাই সঠিক থাকে। আর এই সময় যত আপনি কঠোর পরিশ্রম করবেন, অর্থাৎ কঠোর পরিশ্রম করলেই কিন্তু শনিদেবের সম্পূর্ণ রকম কৃপা আশীর্বাদ পাওয়া যেতে পারে। তাই আপনারা কঠোর পরিশ্রম করুন, দেখবেন আপনার লক্ষ্যটাকে ঠিক রাখুন, পরিকল্পনাটাকে ঠিক রাখুন। একেবারে আজ থেকে 7টি দিন, আজ থেকে 31শে আগস্টের মধ্যে যেন পরিবর্তনের সর্বোচ্চ শিখরে আপনি পৌঁছে যেতে পারবেন, পরিবর্তনের যেন সর্বোচ্চ দিশাটা আপনি আপনার জীবনে খুঁজে পাবেন। তার বিশেষ করে যারা এই সময়ে বিদেশে বাইরে যেতে চাইছেন, নিশ্চিত আপনি যোগাযোগের মাধ্যমগুলো খুঁজে পাবেন। আপনাকে এই সময়ে আপনার পরিকল্পনাটাকে সঠিক রাখতে হবে। তবে ধীরে ধীরে দেখবেন যে আপনি যোগাযোগের মাধ্যমগুলো খুঁজে পাচ্ছেন। আপনি ধীরে ধীরে যত মনকে শান্ত করবেন, মনকে যত আপনি বোঝাবেন যে আপনি সব কিছু পারবেন, আপনি লড়াইয়ে জিততে পারবেন, এই মানসিকতা যত তাড়াতাড়ি আপনি তৈরি করে ফেলবেন শনিদেবের বক্রির প্রভাবে ততটা তাড়াতাড়ি কিন্তু আপনারা পছন্দসই ফলাফল পেতে পারেন। আপনি আপনার থেকে বয়স্ক ব্যক্তিদের কাছ থেকে উপকার পেতে পারেন বা সাপোর্ট নেওয়ার চেষ্টা করতে পারেন। এই সময় কিন্তু শনিদেবের এই বক্রির প্রভাব, প্রথম ঘরে বক্রি থাকলে কিন্তু এই ধরনের একটা পরিস্থিতি তৈরি করাতে পারে। আপনি আপনার থেকে বয়স্ক মানুষদের প্রতি আকৃষ্ট হতে পারেন কিংবা তাদের দিক থেকে আপনি সাপোর্ট সহযোগিতাগুলো পেতে পারেন। সামাজিক জায়গায় গুরুত্ব রাখুন, সমাজের সকল ব্যক্তিদের সঙ্গে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করুন। যত আপনি সমাজের জায়গায় সঠিকভাবে মেলামেশা করবেন, আপনি সামাজিক পরিস্থিতিটাকে মেনে চলবেন, তত দেখবেন যে উন্নতির পথগুলো আপনারা খুঁজে পাবেন এবং অগ্রসর হতে পারবেন। ধীরে ধীরে প্রতিটি বিষয়ে অগ্রসর হতে পারবেন, ধীরে ধীরে প্রতিটি বিষয়ে চলার মতো আপনি ক্ষমতা খুঁজে পাবেন। আর ইতিমধ্যে আপনারা যারা দীর্ঘ সময় ব্যবসাপাতি নিয়ে টেনশনে রয়েছেন, ব্যবসাপাতির টেনশনগুলো ধীরে ধীরে কমিয়ে ফেলতে হবে। ধার দেওয়া থেকে দূরে থাকুন। ব্যবসাপাতির ক্ষেত্রে যদি কোনো ভুল করে চলেছেন, ভুলগুলোকে দূর করুন, দেখবেন ব্যবসাপাতি সংক্রান্ত লাভের একাধিক সুযোগ পাবেন। নতুন নতুন ব্যবসাপাতি শুরু করার পরিকল্পনা নিতে পারেন। পুরনো ব্যবসাকে আপনি নতুনভাবে সাজানোর পরিকল্পনা নিতে পারেন। তবে ধৈর্য ধরে সিদ্ধান্ত নেবেন, হুটপাট করে নিতে যাবেন না। কারোর প্ররোচনায় পড়ে কোনো ধরনের সিদ্ধান্ত যাতে না নেন সেদিকে গুরুত্ব দিন। শনিদেবের বক্রের প্রভাব আপনার জন্য খুব প্রভাবশালী ফল নিয়ে আসবে। জীবনে একাধিক চ্যালেঞ্জ থাকবে, কিন্তু কর্মক্ষেত্রে সমস্যা তৈরি হবে, কিন্তু আপনি আপনার বুদ্ধির দ্বারা সেই সমস্যাগুলোকে ধীরে ধীরে নিরাময় করার সুযোগও পেতে পারেন। তবে ধৈর্য খানিকটা কিন্তু আপনাকে ধরতে হবে। অধৈর্যতার সঙ্গে আপনি যদি বলেন যে সমস্যাগুলো নিরাময় করে ফেলবেন কিংবা চ্যালেঞ্জগুলোকে আপনি মোকাবিলা করে ফেলবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা বাধা পোয়াতে পারেন। তো ধৈর্য ধরুন, দেখবেন আপনি সকল সুখ শান্তি খুঁজে পাবেন। ধৈর্যই হচ্ছে সবথেকে বড় ফল। আর শনিদেবের বক্রির প্রভাব আপনাকে কিন্তু অনেক ক্ষেত্রে ধৈর্যশীল করানোর জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। অর্থাৎ ধৈর্য কিন্তু আপনাকে ধরতে হবে। যারা আর্থিক সংকট নিয়ে ভুগছেন, টাকা পয়সার ব্যাপারে উদ্বেগ নিয়ে রয়েছেন, খরচপাতি যেন প্রচুর পরিমাণে ইতিমধ্যে হয়ে চলেছে, ইতিমধ্যে আপনি খরচের লাগাম দিতে পারছেন না, ইতিমধ্যে আপনি যেন খরচগুলোকে কোনো মতেই সামলে উঠতে পারছেন না, তো সেক্ষেত্রে নিয়ম শৃঙ্খলা বজায় রাখুন, খরচগুলোকে কমানোর চেষ্টা করুন। প্রথমত আপনি অপ্রয়োজনীয় খরচগুলোকে এড়িয়ে চলুন, বিলাসিতার কারণে খরচগুলোকে এড়িয়ে চলুন। দেখবেন যত আপনি খরচগুলোকে ধীরে ধীরে কমাতে থাকবেন, আপনি আপনার জীবনে শনিদেবের এই বক্রের প্রভাবে প্রচুর পরিবর্তন খুঁজে পাবেন। আর এই সময়টা আপনাদের বিবাহিত জীবনে গুরুত্বদায়ক, কারণ আপনি বিবাহিত জীবনের সমস্যা থেকে নিরাময় হওয়ার চেষ্টা অনেকটাই খুঁজে পাবেন। বিবাহিত জীবনে আপনি এই সময়ে আপনার আত্মবিশ্বাসটাকে ধীরে ধীরে খুঁজে পাবেন, যেন আপনি আপনার সঙ্গীর সঙ্গে সম্পর্কটাকে পুনরায় শুরু করার মতো পথ তৈরি করতে পারবেন। সম্পর্কের মধ্যে যদি কোনো ভুল ধারণা থাকে তাহলে কিন্তু এই সময় গুরুত্ব দিন। আপনারা আপনাদের সম্পর্কের মধ্যে যাতে পজিটিভ চিন্তাভাবনা নিয়ে আসতে পারেন কিংবা সম্পর্কের মধ্যে যাতে আপনি অনুকূল পরিস্থিতিগুলো তৈরি করতে পারেন, সেদিকে যত গুরুত্ব দেবেন আপনার সম্পর্কের মধ্যে পরিবর্তনগুলো ততটাই আপনারা খুঁজে পাবেন। তাই বিশেষ সময় একেবারে গুরুত্বপূর্ণ কিংবা প্রভাবশালীপূর্ণ সময় বলা যেতে পারে। এই সময়ে আপনি আপনার জীবনের সেই পরিবর্তনটা, সেই লক্ষ্যমাত্রাটাকে অর্জন করতে পারবেন।
যদি আপনি সঠিক চিন্তাধারা রাখেন কিংবা সঠিক পরিকল্পনা রাখেন, তাহলে নিশ্চিত এই সময়টা আপনাদের জন্য একেবারে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। আর এই সময় আপনারা পারিবারিক বিষয়ে মোটামুটি স্বাভাবিক ফলটা খুঁজে পাবেন। পরিবারের জায়গায় শান্ত মাথায় থাকার চেষ্টা করুন। যারা বিবাহিত জীবন নিয়ে, প্রেম জীবন নিয়ে অতিষ্ঠতায় রয়েছেন, তারা এই সময় ধীরে ধীরে বিবাহিত জীবনে পরিবর্তনগুলো খুঁজে পাবেন। আজ থেকে 7টি দিন গুরুত্বপূর্ণ মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকাদের জন্য। মনে যত শান্তি রাখবেন, যত ধৈর্য ধরবেন, একের পর এক জায়গায় আপনি সফল হবেন। শারীরিকভাবে গুরুত্ব রাখুন। আপনারা পুরনো কোনো রোগ নিয়ে থাকলে অবশ্যই শারীরিকভাবে গুরুত্ব দিন। তাই আপনি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে জীবনে ভয়ঙ্কর ঘটনা ঘটবে। আজ থেকে 7টি দিনের মধ্যে 25শে আগস্ট থেকে 31শে আগস্টের মধ্যে এই 17টি ঘটনা যা সত্যি ঘটবে আপনাদের জীবনে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় শনিদেব লিখবেন। শনিদেবের কৃপা আশীর্বাদ লাভ করে সকল বাধা কিংবা সমস্যাগুলো জীবন থেকে দূর করতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন।